আজকে বানাবো বাঁধাকপির পাকোড়া। তো চলুন আমরা দেখি নে কি কি লাগছে। তো ফার্স্টে হচ্ছে আমি দুই টুকরো বাঁধাকপি নিয়েছি। এটাকে এখন একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি দিয়েও এটাকে কুচি করে নিতে পারেন অথবা ছুরি দিয়েও কুচি করে নিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর কুচি হয়ে গেছে। পাকোড়া বানানোর জন্য এরকমই কুচি আমাদের দরকার। তা আমি একটা বোলে এই সবগুলো বাঁধাকপিগুলো ঢেলে নিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণে আমি লবণ দিয়ে এটাকে একটু মেখে আমি প্রায় পনেরো মিনিটের মতো রেখে দেবো রেস্টে। প্রায় পনেরো মিনিট পর দেখেন কতটা পানি বের হয়েছে এই বাঁধাকপি থেকে। তো আমি সবগুলো চিপে চিপে এই বাঁধাকপির থেকে পানিটা আলাদা করে নেব। এবার আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, এগুলো সব দিয়ে দিব। আর দিয়ে দিব আধা কাপ পরিমাণের বেসন, দিয়ে দিব আধা কাপ পরিমাণের চালের গুঁড়া, দিয়ে দিব একটা ডিম, এক চামচের একটু কম লাল মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের মতো বুঝে নেবেন। এখানে আছে শাহি গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, স্বাদটা আপনারা বুঝে নেবেন। এখানে দিব হাফ চামচ পরিমাণের হলুদের গুঁড়া। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব হাত দিয়ে। এখানে বেসনের পরিমাণ একটু কম হয়ে গেছে, আমি আরেকটু পরিমাণে বেসন দিয়ে এটাকে আবারও মেখে নিচ্ছি। আর এই তো আমি অনেকক্ষণ পর্যন্ত তেলটাকে গরম করতে দিয়েছিলাম। আর আলতো হাতে এটাকে আমি একটু পেঁয়াজু শেপ দিয়ে এটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। তো এক এক করে উল্টিয়ে পাল্টে আমি একটু ব্রাউনিশ কালার করে আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল খুব মজাদার বাঁধাকপির পাকোড়া। আপনারা চাইলে ইফতার আইটেমে রাখতে পারেন এটা। তো আমার হোমমেড সস দিয়ে আমি খাচ্ছি, খুবই মজার ছিল এটা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।